Hello friends, আজকে তোমাদের আমি ভারতের ভূগোল সম্পর্কে কিছু আলোচনা করব যেগুলো আপকামিং এক্সামের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। ওকে, আর এগুলো তোমার প্রত্যেকটা এক্সামের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। এসএসসি বলো, তোমার জিডি বলো, তোমার গ্রুপ ডি বলো, ঠিক আছে, তারপর তোমার ডাব্লিউবিসিএস বলো, প্রত্যেকটা এক্সামের জন্য আমি বলবো ইকুয়াল ইম্পর্ট্যান্ট। ঠিক আছে, দেখো বলছে ভারতের মোট ক্ষেত্রফল হচ্ছে বত্রিশ বত্রিশ লাখ সাতাশি হাজার দুশো তেষট্টি বর্গ মাইল বা বর্গ কিমি। পৃথিবীর মোট ভূ ভূভাগের দুই দশমিক চার শতাংশ। পরীক্ষায় আসে যে ওয়ার্ল্ডের সাত নম্বর আমাদের ইন্ডিয়াটা আছে তোমার এরিয়া ওয়াইজ, তাহলে বলবে যে কত অংশ পৃথিবীর আছে, তাহলে two point four percent. Okay, এটাও আসে মোট ক্ষেত্রফলটা কত ভারতের, তখন এটা লিখতে হবে বত্রিশ হাজার সাতাশি হাজার বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুশো তেষট্টি বর্গ কিমি। ওকে, ভারতের অক্ষাংশ দেখো, এটা হচ্ছে আট ডিগ্রি ফোর্থ মিনিট নর্থ, উত্তর, ঠিক আছে, এটা তোমার পরীক্ষায় আসে উত্তর অক্ষাংশ, যেটা কন্যাকুমারী অন্তরীপ। ওকে, এর থেকে উত্তরে সাঁইত্রিশ ডিগ্রি ছ মিনিট উত্তর অক্ষাংশ কাশ্মীর। ঠিক আছে, এই দুটো ভীষণ ইম্পর্টেন্ট। দেখো আমি যেগুলো আজকে তোমাদেরকে বলবো সেগুলো প্রিভিয়াস ইয়ারে যেগুলো এসেছে সেগুলোই করাবো। ঠিক আছে, তোমাদের ম্যাপটাও আছে দেখতে পাচ্ছ, সব এ টু জেড বোঝাবো, জাস্ট একটু ওয়েট করো। গ্রেট নিকোবর, গ্রেট নিকোবর দ্বীপের দক্ষিণ প্রান্তে তোমার পিগমেলিয়ন পয়েন্ট, যেটা ভারতের দক্ষিণতম বিন্দু, এটা কিন্তু পরীক্ষায় আসে যে পিগমেলিয়ন পয়েন্ট ভারতের দক্ষিণতম বিন্দুর নাম কি, তখন হবে পিগমেলিয়ন পয়েন্ট। ওকে, এর নতুন নাম ইন্দিরা পয়েন্ট বা ইন্দিরা কল যেটা বলে, ছ মিনিট পঁয়তাল্লিশ ছয় ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট উত্তর অক্ষাংশ। ঠিক আছে, প্রত্যেকটা লাইন থেকে কোয়েশ্চেন তুলে তুলতে হবে ওরা। তারপরে দেখো ভারতের, এবার আসছি ভারতের দ্রাঘিমা রেখা। পশ্চিমে সাতাশি ডিগ্রি সাতাশি ডিগ্রি ছ সাত মিনিট নর্থ, পূর্বে দ্রাঘিমা গুজরাট থেকে পূর্বে সাতানব্বই ডিগ্রি পঁচিশ মিনিট পূর্ব দ্রাঘিমা অরুণাচল পর্যন্ত। ঠিক আছে, পরীক্ষায় আসে এই তোমার এইটা পূর্বে সাতানব্বই ডিগ্রি পঁচিশ মিনিট পূর্ব দ্রাঘিমা অরুণাচল পর্যন্ত। ঠিক আছে, এবার দেখো পশ্চিমে আটষট্টি ডিগ্রি সাত মিনিট পূর্ব দ্রাঘিমা গুজরাট। ওকে, চলো এবার কর্কট ক্লান্তি রেখা, কর্কট ক্লান্তি রেখা সাড়ে তেইশ ডিগ্রি উত্তর ভারতের প্রায় মাঝখান দিয়ে গেছে। আশি ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা ভারত পূর্ব পশ্চিম সমান ভাগে ভাগ করেছে। দেখাচ্ছি তোমাদেরকে, সাড়ে তেইশ ডিগ্রি কর্কট ক্লান্তি রেখা পূর্ব এবং দেখো পূর্ব এবং পশ্চিমে, এই দেখো এইটা পূর্ব সরি পূর্ব এবং পশ্চিম।
পূর্ব এবং পশ্চিম, ঠিক আছে। চলো ভারতকে সমানভাবে ভাগ করে দিয়েছে। এবার আসছি কর্কটক্রান্তি রেখা সাড়ে তেইশ ডিগ্রি, এটা ভারতের মাঝখান দিয়ে চল্লিশ ডিগ্রি পূর্ব দ্রাঘিমা পূর্ব পশ্চিম ভাগ করে দিয়েছে। এবার কর্কটক্রান্তি রেখা সেম, ঠিক আছে, যেগুলো তোমার জেনে রাখতে হবে। কর্কটক্রান্তি রেখায় চারটি রাজ্য যেমন গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, মিজোরাম, আটটি, হ্যাঁ সরি চারটি বললাম, এটা আটটি হবে, আটটি রাজ্য গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মিজোরাম, ঠিক আছে। উপর দিয়ে গিয়েছে মধ্যপ্রদেশের জব্বলপুর শহর। এবার দেখো দক্ষিণতম বিন্দু পরীক্ষা আসে ইন্দিরা পয়েন্ট, দক্ষিণতম বিন্দু পরীক্ষা আসে ইন্দিরা পয়েন্ট, নিকোবর দ্বীপপুঞ্জ। প্রধান ভূমিভাগের দক্ষিণতম বিন্দু কেপ কামেরিন, কেপ কমেরিন, ঠিক আছে। এগুলো সবগুলো ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে দেখো ভারতবর্ষের তেইশ ডিগ্রি অক্ষাংশ উনত্রিশ ডিগ্রি দ্রাঘিমা জুড়ে অবস্থিত, সাড়ে বিরাশি ডিগ্রি পূর্ব দ্রাঘিমা এলাহাবাদ সঠিক সময়। তারপর সাড়ে বিরাশি ডিগ্রি পূর্ব দ্রাঘিমা পাঁচটি রাজ্য উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ। চলো এরপর দেখো ভারত এবং উত্তর থেকে ভারতের উত্তর থেকে দক্ষিণের বিন্দু তিনশো তিন হাজার দুশো চোদ্দো কিমি, উত্তর থেকে দক্ষিণ বিন্দু, উত্তর থেকে দক্ষিণ বিন্দু এবং পূর্ব থেকে পশ্চিম বিন্দু দূরত্ব হচ্ছে দু হাজার নশো তেত্রিশ কিমি, ঠিক আছে। উত্তর থেকে দক্ষিণ এটা হচ্ছে তিন হাজার দুশো চোদ্দো কিমি এবং পূর্ব থেকে পশ্চিম হচ্ছে দু হাজার নশো তেরো তেত্রিশ কিমি। বলছে আয়তন অনুসারে ভারতের অবস্থান পৃথিবীতে সপ্তম। তাহলে প্রথম কি আছে রাশিয়া, নেক্সট কি আছে কানাডা, তারপর আছে চীন, তারপর আছে মার্কিন যুক্তরাষ্ট্র, তারপর আছে ব্রাজিল, তারপর আসছে অস্ট্রেলিয়া। ওকে, সো ভীষণ ইম্পর্টেন্ট এগুলো। এবার আসছে জনসংখ্যা হিসাবে ভারতের অবস্থান পৃথিবীতে দ্বিতীয়। জনসংখ্যা হিসাবে ভারতের অবস্থান পৃথিবীতে দ্বিতীয় চীনের পর। চীন হচ্ছে প্রথম, সেকেন্ড হচ্ছে ভারত। দু হাজার এগারো সালে এক সালে জনগণনা অনুসারে বিশ্বের ছয় জনের মধ্যে একজন ভারতীয়। বিশ্বের ছয় জনের মধ্যে একজন হচ্ছে ভারতীয়। বিশ্বের মোট জনসংখ্যা ষোলো শতাংশ ভারতীয়। নেক্সট পয়েন্ট দেখো, ভারতের পূর্ব ভারতের পূর্বে বঙ্গোপসাগর, পশ্চিমে আরব সাগর, এই এটি তোমাদেরকে জানতেই হবে। দক্ষিণে ভারত মহাসাগর, পূর্বে হচ্ছে বঙ্গোপসাগর, পশ্চিমে হচ্ছে আরব সাগর, দক্ষিণে হচ্ছে ভারত মহাসাগর। বঙ্গোপসাগরের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, বঙ্গোপসাগরের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং আরব সাগরের লাকসা, মিনিকয় ও আমিন দ্বীপ ভারতের অংশ।
বঙ্গোপসাগরের আন্দামে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, আরব সাগরের লাকসা এবং মিনিকয় আর আন্দামান ভারতের অংশ। নেক্সট দেখো, ভারতের উপদ্বীপীয় মালভূমিটি ভারত মহাসাগরের ষোলোশো কিমি ভিতরে প্রবেশ করেছে। ভারতের উপমহাসাগরের মালভূমি ভারতের মহাসাগরের ষোলোশো কিমি ভিতরে প্রবেশ করেছে। ভারতের স্থল সীমানায় মোট দৈর্ঘ্য হচ্ছে পনেরো হাজার দুশো কিমি। ভারতের স্থল সীমানা পরীক্ষায় বহুবার এসছে। এবার হচ্ছে ভারতের উপকূল ভাগের দৈর্ঘ্য, এটা হচ্ছে ছ হাজার একশো কিমি। উপকূল ভাগের এটা হচ্ছে মূল ভূখণ্ড, এটা হচ্ছে, চলো নেক্সট দেখো, ভারতের উপকূল ভাগের দৈর্ঘ্য লাক্ষাদ্বীপ, আন্দামান নিকোবর সহ সাত হাজার পাঁচশো ষোলো দশমিক ছয় কিমি। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু Cape Marine, Cape Comorin, Cape Comorin Kanyakumari to Tamil Nadu. উত্তরতম বিন্দু সিয়াচেন হিমবাহ, কারাকোরাম পর্বতমালা, জম্মু কাশ্মীর। পশ্চিম পশ্চিমতম বিন্দু হচ্ছে ঘোয়ারমোতা, গুজরাট এবং পূর্বতম বিন্দু হচ্ছে কিবুতু। পরীক্ষায় এগুলো ভীষণ ইম্পর্ট্যান্ট। এবার আসছে ভারতের পূর্ব এবং পশ্চিম সীমানা স্থানীয় সময় হচ্ছে একশো ষোলো মিনিট। তারপর দেখো ভারতের প্রাচীন সময় গ্রিনিচ মান হচ্ছে জিএমটি চেয়ে সাড়ে পাঁচ ঘন্টা এগিয়ে, পরীক্ষায় আসে কিন্তু এটা। তারপর ভারতের স্থল সীমান্ত প্রতিবেশী দেশগুলি কি আমরা একটু দেখে নিই। পাকিস্তান, আফগানিস্তান, চীন, নেপাল, ভুটান, বাংলাদেশ, মায়ানমার, ঠিক আছে। এবার আসছি ভারতের ও বাংলাদেশ সীমান্ত দৈর্ঘ্য, এটা হচ্ছে চার হাজার ছিয়ানব্বই কিমি। সীমান্তবর্তী রাজ্যগুলি হলো পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয়, ত্রিপুরা, আসাম। এবার আসছি ভারত এবং বাংলাদেশের সীমানার অধিক চার হাজার ছিয়ানব্বই কিমি। সম্পূর্ণ ভারতীয় সীমানা প্রায় সাতাশ পার্সেন্ট গঠন করেছে। এবার আসছি ভারত এবং চীনের সীমান্তকে বলা হয় ম্যাকমোহন লাইন, যেটা পরীক্ষায় ভীষণ ইম্পর্টেন্ট। দৈর্ঘ্য হচ্ছে তিন হাজার নশো সতেরো কিমি। সীমান্তবর্তী রাজ্যগুলি হলো জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, উত্তরাঞ্চল এবং সিকিম এবং অরুণাচল প্রদেশ। এবার হচ্ছে ভারত এবং পাকিস্তানের সীমান্ত হচ্ছে র্যাডক্লিফ, পরীক্ষায় ভীষণ ইম্পর্টেন্ট। দৈর্ঘ্য হচ্ছে তিন হাজার তিনশো দশ কিমি। সীমান্তবর্তী রাজ্যগুলি হলো জম্মু কাশ্মীর, পাঞ্জাব, রাজস্থান, গুজরাট। এগুলো ভীষণ ইম্পর্টেন্ট। ভারত এবং নেপালের সীমান্তের দৈর্ঘ্য হচ্ছে তোমার সতেরো বাহান্ন কিমি।
এক হাজার সাতশো বাহান্ন কিমি। সীমান্তবর্তী রাজ্যগুলো হলো বিহার, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, সিকিম, পশ্চিমবঙ্গ। এবার আসছি উত্তর ও মায়ানমারের, ভারত এবং মায়ানমারের সীমান্তের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দোশো চুয়ান্ন কিমি। ভীষণ ইম্পর্টেন্ট। এই রাজ্যগুলি হলো অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম। এবার আসছি ভারত এবং ভুটানের সীমান্ত দৈর্ঘ্য, এটা হচ্ছে পাঁচশো সাতাশি কিমি। একে দেওয়া সীমান্তবর্তী রাজ্যগুলি হলো পশ্চিমবঙ্গ, সিকিম, অরুণাচল প্রদেশ এবং আসাম। এবার আসছি ভারত এবং আফগানিস্তানের সীমান্তকে বলা হয় ডুরান্ড লাইন, এর দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ কিমি। সীমান্তবর্তী রাজ্য পাক অধিকৃত জম্মু কাশ্মীর। এবার আসছে মান্নার উপসাগর পক প্রণালী ভারতকে শ্রীলঙ্কা থেকে আলাদা করেছে। ভারত মান্নার উপসাগর পক প্রণালী ভারতকে শ্রীলঙ্কা থেকে আলাদা করেছে। এর পরীক্ষায় আসে পক প্রণালী, মান্নার উপসাগর। ওকে, তারপর দেখো উত্তরপ্রদেশ সর্বাধিক চারটি রাজ্যের সঙ্গে সীমান্ত জুড়ে আছে: উত্তরাঞ্চল, হরিয়ানা, হিমাচল প্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, আর ওটা হচ্ছে বিহার। এবার দেখো বলছে ভারতের আঠাশটি রাজ্য, চারটি কেন্দ্রশাসিত অঞ্চল, যার মধ্যে দিল্লি রাজধানী, ছত্তিশগড় ছাব্বিশতম, উত্তরাঞ্চল সাতাশতম, ঝাড়খণ্ড চব্বিশ রাজ্য যথাক্রমে মধ্যপ্রদেশ, ঠিক আছে, বিহার হতে আলাদা করেছে। চলো এবার দামন দিউ দেখো। দামন দিউ ও দাদরা নগর হাভেলি কেন্দ্রশাসিত অঞ্চল দুটি একসঙ্গে মিলিত হয়। জম্মু ও কাশ্মীর রাজ্যটি ভাগ হয়ে জম্মু ও কাশ্মীর লাদাখ নামে দুটি নতুন কেন্দ্রশাসিত অঞ্চল গঠিত হয়েছে। উনিশশো পঞ্চাশ সালে ভারত সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। উনিশশো পঞ্চাশ সালে ভারত সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্ররূপে পরিণত হয়। ভাষার ভিত্তিতে উনিশশো ছাপ্পান্ন সালে একলা নভেম্বর ভারতের রাজ্যগুলি পুনরায় গঠিত হয়। এবার আয়তনে ভারতের বৃহত্তম রাজ্য, পরীক্ষায় ভীষণ ইম্পর্টেন্ট, রাজস্থান, আর ক্ষুদ্রতম হচ্ছে গোয়া। পরীক্ষায় আসে যে বৃহত্তম রাজ্য হচ্ছে রাজস্থান এবং ক্ষুদ্রতম হচ্ছে গোয়া। তারপরে পয়েন্ট দেখো, দু হাজার এক সালে জনগণনা অনুসারে রাজ্যগুলির মধ্যে উত্তরপ্রদেশ জনসংখ্যা সবচেয়ে বেশি, সিকিমের জনসংখ্যা সবথেকে কম। পরীক্ষায় আসে উত্তরপ্রদেশে যে কোন কোন রাজ্যের জনসংখ্যা সবথেকে বেশি, তখন হবে উত্তরপ্রদেশ, এবং সবচেয়ে কম হচ্ছে সিকিমের। তারপরে দেখো কেন্দ্রশাসিত রাজ্যগুলির মধ্যে আয়তনে বৃহত্তম হচ্ছে লাদাখ এবং ক্ষুদ্রতম হচ্ছে লাক্ষাদ্বীপ। পরীক্ষায় আসে যে আয়তনের দিক দিয়ে বৃহত্তম কোনটা, এটা হচ্ছে তখন লাক্ষাদ্বীপ, এবং বৃহত্তম লাক্ষাদ্বীপ এবং ক্ষুদ্রতম হচ্ছে লাক্ষাদ্বীপ। ঠিক আছে, দু হাজার এক সালে জনগণনা অনুসারে কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে সবচেয়ে জনসংখ্যা বেশি ছিল দিল্লি এবং সবচেয়ে কম ছিল লাক্ষাদ্বীপ। ঠিক আছে, এবার দু হাজার এক সালে জনগণনা অনুসারে মোট জনসংখ্যা ছিল এতটা। এবার ভারতের পশ্চিম উপকূলে ভারতের পশ্চিম উপকূলে কচ্ছ, খাম্বে, খাম্বাত উপসাগর অবস্থিত। পাকিস্তান, নেপাল, ভুটান, মায়ানমার, বাংলাদেশ, শ্রীলঙ্কা ভারতকে একসঙ্গে ভারতীয় উপমহাদেশ বলে। ঠিক আছে, পশ্চিম পাকিস্তান, নেপাল, ভুটান, মায়ানমার, বাংলাদেশ, শ্রীলঙ্কা ভারতকে একসঙ্গে উপমহাদেশ বলে। এবার রাজধানী, রাজ্য। চলো আজকে এই পর্যন্তই। এটা আমরা কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো, যদি তোমাদের কমেন্টে জানাও। দেখো আমাদের সঙ্গে তোমরা যারা জিডি, কনস্টেবল, ডাব্লিউবিসিএস, ডাব্লিউপি কেউ যদি প্রিপারেশন করতে চাও তাহলে আমার এই নাম্বারটা অবশ্যই জানিও। এই নাম্বারে আমাকে কমেন্টে হোয়াটসঅ্যাপ করো, একাশি উনষাট তিরানব্বই ষাট তিয়াত্তর। ওকে, এখানে আমরা খুব কম একটা রেট রেখেছি, মাত্র পার মান্থ পঞ্চাশ টাকা রেখেছি। যদি কেউ পড়তে চাও আমরা প্রত্যেকটা নোট তোমাদেরকে দিয়ে দেবো, প্রত্যেকটা ভাবে আমরা তোমাদেরকে গাইড করব। ঠিক আছে, সো বন্ধুরা আজকে এই পর্যন্তই। যদি কারো ক্লাস দরকার হয়, কারো মনে হয় যে আমার একটা চাকরি দরকার, অবশ্যই আমাদের সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করো, কারণ চাকরি ছাড়া সমাজের ভ্যালু একদম জিরো, কেউ পাত্তা দেবে না। আর টাকা এমন একটা জিনিস যেটা সত্যিই সবারই দরকার। সো আজকে সে অল the best.